যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এই ভিডিওটা। তো যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে এই অঙ্কটা করলেই তোমরা 3 নম্বর পাবেই পাবে, একবারে গ্যারান্টি দিয়ে বলছি 3 নম্বর পাবে। তো একটু মন দিয়ে ভিডিওটা যদি শেষ অবধি দেখো, যারা যোগ বিয়োগ জানো তারা 3 নম্বর পাবেই পাবে, আমি একবারে গ্যারান্টি দিয়ে বলছি। দেখো আজকে এই করনীর অঙ্ক, এই করনীর অঙ্কটা করাবো। তো এই করনীর অঙ্ক দুটো টাইপের হয়। একটা দেখো এই ধরনের টাইপের, যে মানগুলো দেওয়া থাকবে যে সরল আকারে করতে বলবে, যোগ বিয়োগ করে সরল করে উত্তর বার করতে হবে, এই একটা টাইপ। আর একটা টাইপ হয় দেখো এই ধরনের, যে এক্সের মান ওয়াইয়ের মান দেওয়া থাকলো, দিয়ে একটা রাশিমালা দিল, এই রাশিমালার মানটা বার করতে হবে। অথবা এক্স ওয়াইয়ের পরিবর্তে এ বি দিতে পারে, এ এর মান আর বি এর মান দেওয়া থাকবে, দিয়ে একটা রাশিমালা দিল, ধরো A square plus A B plus B square divided by A square minus A B plus B square. এর বাইরে কিন্তু কোনো অঙ্ক হবে না। তোমরা খুব বুদ্ধি করে যারা পড়াশোনা করে তারা কিন্তু বেশি পরিশ্রম করে না, অল্প পরিশ্রমেই বেশি মার্কস পেয়ে যায়। তা তুমি এইভাবে লজিক্যালি সমস্ত কিছু করার চেষ্টা করবে, তাহলে দেখবে নম্বর পাবেই পাবে। দেখো করণীর দেখবে দুটো টাইপ হয়, এই যে দুটো টাইপ দেখাচ্ছি, একটা হচ্ছে এই সংখ্যাগুলো দেওয়া থাকবে দিয়ে সরল আকারে যোগ বিয়োগ করে মানটা বার করতে হবে, আর একটা ওই এ বি দিয়ে বা এক্স ওয়াই দিয়ে মান দেওয়া থাকবে, একটা রাশিমালার মান বার করতে হবে। খুব লজিক্যালি করবে এবং এই দুটো টাইপের বাইরে দেখবে অঙ্ক আসবে না। তো আমি এই প্রথম ধরনের টাইপটা দেখাচ্ছি। দেখো এই ধরনের যে টাইপগুলো আছে, এই ধরনের একটা অঙ্ক আসবে, অথবা ওই এ বি বা এক্স ওয়াইয়ের ভ্যালু দেওয়া থাকবে, এটা আসবে। তো এইরকম ধরনের অঙ্ক বিভিন্ন জন বিভিন্নভাবে করো। তো একটু মন দিয়ে ভিডিওটা দেখো, আমি কথা দিচ্ছি তোমরা প্রত্যেকেই পারবে, এবং এটা 3 নম্বর থাকে, 3 নম্বর পাবেই পাবে। দেখো যেরকমই অঙ্ক থাকে, এখানে বিয়োগ যোগ যাই থাক না কেন, এখানে যোগ বিয়োগ যাই থাক, তো এইখানে নিচেকার হরের রাশিটা লক্ষ্য করবে। যদি এখানে প্লাস দিয়ে থাকে তাহলে এই রাশিমালাটা যেটা বড় সেটা আগে লিখে নেবে সাজিয়ে। এখানে দেখো √3 আছে, এখানে √6 আছে, তাহলে এটা ছোট এটা বড়, 6টা বড় 3টা ছোট, এটাকে সাজিয়ে লিখে নেবে প্রথম লাইনে। তো আমি যে টেকনিকটা দেখাচ্ছি এইটা দেখলে পরে তোমরা যে কোনো অঙ্ক এই টাইপের দেবে করে ফেলতে পারবে। মূল বিষয়টা খালি মাথায় রাখবে। যদি এই হরে এইটা প্লাস আকারে থাকে তাহলে পরে এই যে রাশিটা বড় সেই রাশিটা আগে লিখে নেবে, তাহলে সুবিধা হবে তোমার চিহ্নের মানে সিম্বলের গণ্ডগোল থেকে তোমরা মুক্তি পাবে। আর মাইনাস থাকলে, এখানে যদি মাইনাস থাকে তাহলে ওটা কিছু করার দরকার নেই। এরপর কী করবে, যে রাশিটা আছে দেখো এখানে 3 √2 আছে, নিচে √3 প্লাস √6 ছিল, এই √6টা আগে লিখে নিলাম প্লাস √3, এইটা প্লাস এটাও যা হবে এটা প্লাস এটাও তাই হবে, মাইনাস এখানে দেখো √6টা আগে লেখা আছে, তাহলে এটা কিছু করার দরকার নেই, তাহলে √6 প্লাস √2, এখানে 4 √3 লিখে রাখলাম। এখানে দেখো √6 আছে লবে, এখানে √2 প্লাস √3, এই √3টাকে আগে লিখে নেবে, √2টাকে পরে লিখে নেবে। এটা দেখো মনে করো তোমাকে 2 আর 3 যোগ করতে দিয়েছে, তাহলে 5 অ্যান্সার হবে। তুমি যদি আগে 3টা লেখো পরে 2টা লেখো কোনো অসুবিধা নেই, তাহলে এটাও 5 হবে। সেরকম এইটা প্লাস এইটা আছে, আমি এইটা প্লাস এটা লিখে নেবো, বড়োটাকে আগে লিখে নেবো।
এর পরের স্টেপ কী করবে, এই হরে যে রাশিটা আছে রাশিমালাটা, এই রাশিমালাটাকে তার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করে দেবে। এখানে যদি প্লাস থাকে মাইনাস দিয়ে গুণ করবে, যদি মাইনাস থাকে প্লাস দিয়ে গুণ করবে। তাহলে 3 √2, নিচে √6 প্লাস √3 ছিল, একে এর উল্টো চিহ্ন দিয়ে মানে √6 মাইনাস √3 দিয়ে গুণ করে দেবে। এবার নিচেতে যা গুণ করবে উপরেও তাই গুণ করে দেবে, √6 মাইনাস √3, কারণ লব ও হরকে আমি একই রাশি দিয়ে গুণ করছি, তাহলে মানটা ভগ্নাংশের একই থাকবে, কারণ এটা এটা কেটে যাবে। একইভাবে পরেরটাও করবে, এটা 4 √3, এখানে √6 প্লাস √2 ছিল, এখানে উল্টো চিহ্ন দিয়ে মানে অপোজিট সিম্বল দিয়ে মানে এই মাঝের সিম্বলটা চেঞ্জ করে দেবে, √6 মাইনাস √2, নিচে যা লিখবে ওপরে তাই লিখে দেবে, √6 মাইনাস √2 প্লাস এখানে দেখো √6 আছে, এখানে √3 প্লাস √2 আছে, তাহলে এটা তিনটা আগে লেখাই আছে বড়টা, তাহলে √3 প্লাস √2 লিখলাম, দিয়ে এর অপোজিট সিম্বল দিয়ে মানে √3 মাইনাস √2 দিয়ে গুণ করবো, নিচে যা গুণ করবো উপরে তাই গুণ করবো, একবারে সহজভাবে করবে। তো এইভাবে করবে দেখবে কোনো অঙ্কই আটকাবে না। এরপরে উপরেরটা যা আছে লিখে রাখবে, 3 √2 √6 মাইনাস √3, নিচে এইটা মনে করলাম দেখো এ, এটা বি, তাহলে a plus b into a minus b, car formula a square minus b square, √6 square minus √3 square. একইভাবে উপরেরটা যা আছে লিখে রাখলাম, এখানে √6 মাইনাস √2, নিচে এটা a plus b a minus b, চোখ বন্ধ করে লিখে দেবে যে a square minus b square. এটাও ঠিক তাই, এখানে √6, এখানে √3 মাইনাস √2 আছে, এটা a square minus b square, √3 square minus √2 a square. এরপরে উপরেরটা যা আছে দেখে দেখে লিখবে, কিচ্ছু চিন্তার নাই, √6 মাইনাস √3, নিচেরটা দেখো √6 স্কোয়ার, রুট কোনো কিছুর স্কোয়ার করলে কি হয় রুট টুটে চলে যায়, তাহলে এখানে হবে 6 মাইনাস √3 স্কোয়ার মানে 3। একইভাবে এখানে √6 স্কোয়ার 6 মাইনাস 2, এখানে √3 স্কোয়ার 3 মাইনাস 2, আর ওপরেরটা যা ছিল দেখে দেখে লিখে দেবে, আর এখানে যা ছিল √6 ইন্টু √3 মাইনাস √2। এবার দেখো এখানে 6 মাইনাস 2 মানে একবারে তোমরা 4ও লিখতে পারো, তাহলে এখানে 4 4 কেটে গেল, এখানে 3 মাইনাস 2 1 লিখতে পারো, এটা পরের লাইনে লিখলেও লিখতে পারো, এখানে লিখলেও লিখতে পারো, এখানে 3 3 কেটে গেল। এবার এই √2 দিয়ে এটাকে গুণ করে দেবে, √2 আর √6 কত হলো √12, মাইনাস √2 আর √3 3 দুগুণে √6, মাইনাস এখানে √3 আর √6 কত হলো √18, এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস হলো, এই মাইনাসটা এই ব্র্যাকেটের আগে আছে, মাইনাস মাইনাস তাহলে প্লাস হয়ে গেল, √2 প্লাস আর √2 আর √3 গুণ করলে √6, এখানে √6 √3 কত হলো √18, এখানে √6 মাইনাস √2 কত হলো মাইনাস √12।
তো এইখানে যে 3, এখানে যে 6 থেকে 2 বিয়োগ 4, এটা আরেকটা লাইন লিখতেও পারো, না লিখতেও পারো, একবারে বিয়োগ করে লিখতে পারো অথবা বিয়োগ করে পরের লাইনে লিখতে পারো। এবার দেখো প্লাস রুট 12 মাইনাস রুট 12 কেটে গেল, মাইনাস রুট 6 প্লাস রুট 6 কেটে গেল, মাইনাস রুট 18 প্লাস রুট 18, তাহলে সব কেটে গেল, মানে বিয়োগ করে করে কেটে গেল, মানে অ্যান্সার কত? 0। তো এইভাবে করবে, কোনো অঙ্কই আটকাবে না। আর এখানে যদি মাইনাস থাকে এটা চেঞ্জ করার দরকার নাই, তখন একটু খেয়াল করে এই চিহ্নটা ঠিক করে লিখবে, তাহলেই অঙ্ক হয়ে যাবে। তো এইটা করবে, দেখবে যে 3 নম্বর পাবেই পাবে। এই একটা টাইপ, আর একটা টাইপ আছে দেখালাম, এই দুটো টাইপের মধ্যে আসবেই, এর বাইরে কিন্তু কিছু অঙ্ক আসবে না, এটা একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দুটো টাইপ ভালো করে করবে, অনেকগুলো করে অঙ্ক দেখো দুটো টাইপে দেওয়া আছে, আমি দিয়েছি, তোমরা করবে। যারা কারো কোনো অঙ্কটা অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আর পরের টাইপটা পরের ভিডিওতে করে দেবো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।